চট্টগ্রাম বায়েজিদ বোস্তামী মাজারের ইতিহাস ঘিরে রয়েছে নানা কিংবদন্তি ও লোককথা। ইসলামিক ইতিহাসে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন প্রখ্যাত সুফি সাধক, যিনি অষ্টম শতাব্দীতে পারস্যের বোস্তাম শহরে জন্মগ্রহণ করেন। তিনি মূলত ইরানে অবস্থান করতেন এবং সেখানে ইন্তেকাল করেন। তবে চট্টগ্রামের এই মাজারকে ঘিরে অনেকেরই বিশ্বাস তিনি অলৌকিকভাবে এই উপমহাদেশে সফর করছিলেন এবং চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে কিছুদিন ধ্যানে কাটিয়ে এখানেই চিরনিদ্রায় শায়িত হন। যদিও এই দাবির ঐতিহাসিক ভিত্তি সুস্পষ্ট নয়, তবুও যুগ যুগ ধরে মানুষ এ স্থানকে তার পবিত্র মাজার হিসেবে শ্রদ্ধা জানিয়ে আসছে। জনশ্রুতি অনুযায়ী এ মাজারটি প্রাচীনকাল থেকে স্থানীয় মানুষের ভক্তি ও শ্রদ্ধার কেন্দ্রবিন্দু ছিল। মাজার সংলগ্ন পুকুরের থাকা বিরল প্রজাতির কচ্ছপগুলোকে অনেকেই অলৌকিক ও মাজারের আশীর্বাদ হিসেবে মনে করেন। ইতিহাসবিদের কেউ কেউ মনে করেন এটি একটি সুফি দরবেশের কবর, যিনি বায়েজিদ বোস্তামীর নাম অনুসরণ পরিচিতি পেয়েছেন। তবে যাই হোক না কেন, বায়েজিদ মাজার আজ চট্টগ্রামের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় পর্যটন কেন্দ্র হিসেবে বিবেচিত। এ মাজারের শুধু চট্টগ্রাম নয়, বরং বাংলাদেশের সুফি ঐতিহ্যের একটি জীবন্ত নিদর্শন হয়ে। এখানে যে খাবারগুলো দেখছেন এগুলো কচ্ছপকে খাওয়ানো হয়।
এই জিনিসটা আমার আন্টির ভালো লাগে না, চলে গেছে।
এখানে জুতা রাখা হয়। হ্যাঁ
ওখানে যাওয়ার পর পরে এখানে এসে।
হ্যাঁ। আচ্ছা।
গাইস, এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ। এখানে দেখতে পাচ্ছেন না অনেকগুলো মানুষ এখানে একটা গাছের ভিতর সুতা বাঁধতেছে। মানে ওরা ভাবে যে একটা নিয়ত করে <coughs> সুতা বাঁধলে তার স্বপ্ন পূরণ হয়, এরকম আশা নিয়ে তারা এই গাছের ভিতর সুতা বাঁধে। আর এটা হচ্ছে মাজার।
সামনে যান, সামনে বারো আলিয়া জিয়ারত করে আসেন।
হ্যাঁ হ্যাঁ গাইস, এখানে ক্যামেরা প্রবেশ করা নিষেধ, তাই এখানে ক্যামেরা নিয়ে ঢোকা নিষেধ, তাই ভিডিও করতে পারিনি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষ এখানে লবণ, এখানে মোমবাতি ধরাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা। গাইস, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কবর, একটা কাঁঠাল গাছ।
এদিকে ভিডিও ভিডিও অন্তর এদিক দিয়ে সোজা যাও।
সালাম করেন, সালাম করেন।
বন্ধ রাখো না, এখানে শরীফ।